এই ছবিটা দেখেন, দেখেন তো লাউতারো মার্টিনেজ কাকে ধাক্কা দিচ্ছে। লুকা মদ্রিচের মতো তারকা ফুটবলারকে মার্টিনেজের মতো ফুটবলার যখন এভাবে একের পর এক ধাক্কা দিতে থাকে, সেটাকে আসলে কি বলে, বেয়াদবি নাকি সীমা লঙ্ঘন? সেদিন মিলান ডার্বিতে বাস্তোনিকে শুয়ে থাকতে দেখে তাকে তুলতে যাওয়ার সময় এভাবেই রিয়্যাক্ট করে মার্টিনেজ। যেখানে সিরিয়ার সমস্ত খেলোয়াড়রা মদ্রিচকে সম্মান করে, সেখানে লাউতারোর এই ব্যবহারটা কতটা গ্রহণযোগ্য? তার লেগেসির সমান শুধু ইন্টার মিলান না, পুরা সিরিয়ায়ও নেই। আর এই দৃশ্যটা যখন রিয়াল মাদ্রিদ ফ্যানদের চোখে পড়েছে, তখন আসলে তাদের অবস্থাটা কেমন হয়েছে। একজন মাদ্রিদ ফ্যান হিসেবে এই ধরনের ছবি যখন সামনে আসে, তখন নিজেকে সামলে রাখা কঠিন। একজন মদ্রিচ যাকে বড় বড় কিংবদন্তিরা সম্মান করে, তিনি নিজেও একজন কিংবদন্তি, অথচ লাউতারো মার্টিনেজের মতো একজন ফুটবলার তাকে একের পর এক ধাক্কা দিয়ে যাচ্ছে। লাউতারো মার্টিনেজের কি একবারও মনে হয়নি আমি কাকে ধাক্কা দিচ্ছি? তার মতো একজন কিংবদন্তি ফুটবলার ক্যারিয়ারের শেষ পর্যায়ে আছে, বলতে গেলে ফুটবলটা এনজয় করছে বলে খেলছেন। তার মতো একজন মানুষকে কিভাবে এমন ধাক্কা দিতে পারে? রিয়াল মাদ্রিদে একটা পুরো অধ্যায় কাটিয়েছে লুকা মদ্রিচ, যাকে মাদ্রিদিস্তারা সম্মান করে, ভালোবাসে, নিজেদের ক্লাবের একজন কিংবদন্তি হিসেবে পরিচয় করিয়ে দেয়। হয়তো এখন তিনি রিয়াল মাদ্রিদের অতীত, তবে মাদ্রিদ সবসময় তাদের কিংবদন্তিকে যথাযথ সম্মান দেখিয়েছে। সেই লুকাকে যখন এভাবেই কেউ অপমান করে, সেটা একজন মাদ্রিদ ফ্যানদের চোখে দেখা ভীষণ কষ্টের। লাউতারো মার্টিনেজ হতে পারে এই প্রজন্মের একজন বড় খেলোয়াড়, তবে লুকা মদ্রিচ কিংবদন্তি। লাউতারো মার্টিনেজের এই গুণগুলো একজন খেলোয়াড় সুলভ আচরণের মধ্যে পড়ে না। তিনি এর আগেও নাপোলির বিপক্ষে হেরে যাওয়া ম্যাচে তার সাবেক কোচ অ্যান্তোনিও কন্তকে বলেছিল, তুমি ভয়ে প্যান্টে ফেলেছ। যার কাছে তার সাবেক গুরুর সম্মান নেই, তিনি আসলে কি করে একজন কিংবদন্তিকে সম্মান দেখাবেন? আর সবচেয়ে বড় কষ্টের বিষয় হলো, লাউতারোর এই আচরণ কিন্তু কোনো একটা মুহূর্তের উত্তেজনা দিয়ে উড়িয়ে দেয়া যায় না। এটা যেন ধীরে ধীরে তার চরিত্রের একটা অংশ হিসেবেই প্রকাশ পাচ্ছে। প্রতিবারই যখন সে এমন আচরণ করে, মনে হয় ফুটবলটা শুধুই প্রতিদ্বন্দ্বিতা নয়, সম্মানের জায়গাটা যেন সে ভুলে যেতে বসেছে। মদ্রিচের মতো মানুষকে ধাক্কা দেওয়া মানে শুধু একজন খেলোয়াড়কে আঘাত করা নয়, এটা একটা প্রজন্মের মূল্যবোধকে আঘাত করা। কারণ লুকা মদ্রিচ শুধু রিয়াল মাদ্রিদের নয়, ফুটবল ইতিহাসে জায়গা করে নেয়া একজন শিল্পী। তাকে স্পর্শ করলেই খেলোয়াড়রা সম্মান দেখায়, আর সেখানে লাউতারোর এই আচরণ যেন ফুটবল যে ভদ্রতার খেলা, সেটাকেই প্রশ্নবিদ্ধ করে। সম্মান অর্জন করতে সময় লাগে, আর সেটা হারাতে মুহূর্ত লাগে না। লাউতারোর উচিত এসব আচরণ দেখে অন্তত একবার হলেও নিজেকে প্রশ্ন করা, আমি আসলে কোন লেভেলের খেলোয়াড় হতে চাই। বড় তারকা হওয়া মানে এই নয় কিংবদন্তিদের সম্মান দেখাতে না পারা, বরং বড় তারকা মানে প্রতিপক্ষ খেলোয়াড়কে সম্মান করা, কিংবদন্তি খেলোয়াড়দের সম্মান করা। দর্শক, আর্জেন্টাইন ফরওয়ার্ড লাউতারো মার্টিনেজের এমন আচরণ আপনি কেমনভাবে দেখেন?